প্রায় ১ বছর আগে মডেল, অভিনেত্রী এবং উনি সিঙ্গারও স্বাগতা লিভ টুগেদার করেছে যার সাথে, তার নাম হলো ডক্টর আসাদ। সে যুক্তরাজ্য থেকে পড়াশোনা করেছেন মিউজিকের উপরে এবং খুব দক্ষ এবং মিউজিক লেখেন, গান গান, অনেক ফেমাস আর কি। তাদের মধ্যে প্রথমে বিয়ের কথা ছিল এবং পারিবারিকভাবে, পরে স্বাগতার ফ্রেন্ড এবং ছোট ভাই বোনরা বলছে তুমি এর আগে একটা বিয়ে করলে বিয়েটা টিকলো না এবং সেম ভুলটা যদি আবার করো সেক্ষেত্রে কিন্তু মানুষ নানা ধরনের কথা বলবে। সেজন্য দুই পরিবারের সম্মতিতে তারা ১ বছর লিভ টুগেদার করলো যে দেখি তাদের আমাদের দুজনের মধ্যে বনিবনা হয় কিনা, তারপরে যদি বনিবনা হয় তাহলে আমরা বিয়ে করব। প্রথম প্রথম স্বাগতা এই জিনিসটা মেনে নিতে চায়নি, পরে সমাজের মানুষ ভাবতেছে যে না এটা কোনো ব্যাপার না, এবং তার ফ্যামিলি, তার বাবা মা এবং ছেলের বাবা মাও এটা মেনে নিয়েছে। এখন বাংলাদেশের আনাচে কানাচে এবং এমনকি আমাদের এলাকায়ও একজন বুয়া আছে, কাজ করে আমার বাসায়, ও বিয়ে করে নেই কিন্তু একটা ছেলের সাথে থাকে, রুম শেয়ারে থাকে। আর সিস্টেমটা দেখেন কেমন, ওই মেয়ে ওকে ঘর ভাড়াটা দিবে আর ছেলেটা ওকে খাওয়াবে। ওই বুয়াটা কিন্তু আমার বাসায় কাজ করে। কত নিচে চলে গেছে লিভ টুগেদারটা এখন হচ্ছে কিন্তু বাংলাদেশে, আমাদের আশেপাশে আমরা দেখছি স্বাগতা করেছে এবং এটা নিউজ হয়েছে, এই জন্য আমরা খুব উশৃঙ্খল, স্বাগতার মতো মানুষ কেন এটা করলো, কিন্তু এটা তো নিম্ন শ্রেণীর মানুষও করছে বাংলাদেশে। এটা নিয়ে যে আমরা হায় হুতাশ করছি ইসলামের দৃষ্টিতে এটা আসলে ঠিক না, কিন্তু আইনে কিন্তু এমন কোনো বাধা নিষেধ নাই যে আপনি লিভ টুগেদার করতে পারবেন না, কিন্তু ইসলামের দৃষ্টিতে এটা অবৈধ, এটা আমরা সবাই জানি। কিন্তু আইনের দৃষ্টিতে লিভ টুগেদার করা যাবে না এমন কোনো বাধা নিষেধ নাই এবং কোনো নিয়মও নেই। এখন স্বাগতা কিন্তু বাধ্য হয়ে করেনি, এটা সবার বলছে, ওর ফ্রেন্ডরা বলছে, ওর বোনরা বলছে, ভাইরা বলছে, ছোট ভাইরা এবং আশেপাশে আত্মীয় স্বজনরা বলছে, এবং ছেলেটাও বুঝতে পারছে না ঠিক আছে আমরা ১ বছর লিভ টুগেদার করি তারপর আমরা বিয়ে করবো। পরে কিন্তু তারা বিয়ে করছে এবং এই তাদের লিভ টুগেদার করা এটা কিন্তু কাল হয়ে গেল। কারণ কি, তারা করেছে, বিশেষ করে স্বাগতা করেছে, সে একজন মডেল, গায়িকা, সে একজন অভিনেত্রী। এখানে কিন্তু আমাদের ওই যে পাশের বাসায় যে আমার বাসায় যে কাজ করে বুয়া, সেও কিন্তু করতেছে, তাদের কিন্তু কিচ্ছু হচ্ছে না। কারণ এরকম বাংলাদেশে আনাচে কানাচে প্রায় কিন্তু এরকম লিভ টুগেদার হচ্ছে এবং করছে, এটা কিন্তু ব্যাপক আকারে হচ্ছে। কিন্তু যে যাদের নামে যাদের নিয়ে আমরা কথা বলছি তারা তো একজন সেলিব্রিটি, এই জন্য কিন্তু তাদের নিয়ে আমরা বেশি কথা বলছি। কিন্তু যারা নিম্ন শ্রেণীর লোক, নোংরা লোক, একবারে নিম্ন শ্রেণীর লোক, তারাও কিন্তু করছে, তাদের নিয়ে আমাদের চিন্তা ভাবনা নাই এবং বলার কিছু নাই। কিন্তু এগুলো কিন্তু আসলে আমাদের মুসলিমদের ক্ষেত্রে টোটালি এটা একটা না জায়েজ সম্পর্ক। দেখেন এটা সম্পর্কটা এমন, এক ছেলে এক মেয়ে এক জায়গায় থাকতেছেন, কিন্তু তাদের মধ্যে বিয়ে বন্ধন নেই, কিন্তু তাদের মধ্যে দৈহিক মিলনটা কিন্তু হচ্ছে।
এটা কি পারিবারিকভাবে তারা দুই ফ্যামিলি যখন মেনে নিয়েছে, সেক্ষেত্রে আমাদের তো আর করার কিছু নেই। আর এবং বাংলাদেশ এখন খুব আপডেট হয়ে গেছে, এমন আপডেট হয়ে গেছে ইউরোপ আমেরিকা আমরা ফলো করছি এবং ইউরোপ আমেরিকার থেকে আমরা উপরে চলে গেছি, এমন অবস্থা হয়েছে। এই যে ব্যাপারগুলো আসলে হচ্ছে, স্বাগতার মধ্যে এরকম অসংখ্য মডেল, অসংখ্য অভিনেত্রী এবং অসংখ্য সিঙ্গার এই কাজগুলো করছে। এই ব্যাপারগুলো আপনারা কিভাবে দেখছেন দর্শক, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।